আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো গাজীপুরের কালিয়াকৈর ফলের বাজার। এখানে কি কি ফল পাওয়া যায় এবং সেই ফলের কি দাম সেটা আজকে দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। দেখার জন্য আপনারা সবাই সাথে থাকুন।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুরের কালিয়াকৈর ফলের বাজার। এটা হচ্ছে গাজিপুর কালিয়াকৈরের ফলের বাজার। আজকে আপনাদেরকে এই ফলের বাজারে কি কি ফল পাওয়া যায় সে সম্বন্ধে ধারণা দেব এবং চেষ্টা করব ফলের মূল্য কেমন সেটা জানানোর জন্য। এটা হচ্ছে পেয়ারা, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ারা পাওয়া যাচ্ছে। ভাই, পেয়ারা কি কেজিতে বিক্রি করতেছেন নাকি?
ভালো চেহারা
ভাই, পেয়ারা কি কেজিতে বিক্রি করতেছেন?
এরা ভাই 60 টাকা কেজি।
60 টাকা কেজি হচ্ছে পেয়ারা। এখানে দেখেন কত সুন্দর সুন্দর আনারস পাওয়া যাচ্ছে, একদম ফ্রেশ টাটকা। ভাই, আনারস এগুলো কোথা থেকে আনছেন ভাই? বড় ভাই, আনারস এগুলো কোথা থেকে আনছেন? মধুপুরের। এগুলা হালি কত ভাই? হালি না জোড়া? হালি না জোড়া?
জোড়া হাজার টাকা,
জোড়া কত করে?
জোড়া 60 টাকা।
জোড়া 60 টাকা। দেখেন মধুপুরের আনারস জোড়া হচ্ছে 60 টাকা। গাজীপুরের কালিয়াকৈর বাজারে বিক্রি করা হচ্ছে। অনেক সুন্দর। মধুপুরের আনারস তো অনেক মিষ্টি হয়, তাই না ভাই?
হ্যাঁ, মিষ্টি হয়, মিষ্টি।
আচ্ছা, মধুপুরের আনারস অনেক মিষ্টি আনারস। ওটা মনে হয় বাঙ্গি, তাই না ভাই?
হ্যাঁ,
বাঙ্গি কত করে বিক্রি করেন পিস?
মনে করেন আজকে দাম মনে করেন আপনি 80 টাকা পিস, 60 টাকা পিস বিক্রি করে, আবার 30 টাকা বিক্রি করি।
আচ্ছা, 30 টাকা পিস। এগুলা যদি কেউ কিনতে চান তাহলে গাজীপুরের কালিয়াকৈর কাঁচা বাজারের সামনে চলে আসলে পাবেন। অনেক ভালো বাঙ্গি দেখা যাচ্ছে এবং মধুপুরের আনারস দেখা যাচ্ছে। এদিকে পেয়ারা আছে দেখেন। অর্থাৎ আমাদের যে সমস্ত ফল দরকার মোটামুটি সব ধরনের ফলই কিন্তু এখানে আছে।
কিন্তু
আমরা দেখি এই পাশটাতে কি কি ফল পাওয়া যায় সেটা আমরা দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে পেয়ারা আছে, এদিকে তরমুজ পাওয়া যাচ্ছে। তরমুজে তো মনে হচ্ছে যে একটা গোডাউনে চলে এসেছি, অনেক বেশি তরমুজ এখানে। দেখেন অনেক বেশি তরমুজ। দেখেন ভাইয়া, তরমুজের কেজি কত যাচ্ছে এখন? জি ভাইয়া, পিস। দেখেন যে তরমুজ আমরা কেজিতে কিনতাম কিছুদিন আগেও, সেটা কিন্তু এখন অলরেডি পিসে চলে আসছে। এগুলা পিসের প্রাইস কেমন ভাই এগুলার? আচ্ছা আচ্ছা, এখানে দেখেন যে তরমুজ গুলো পাওয়া যাচ্ছে সেগুলো পিসে বিক্রি হচ্ছে 200-250 টাকার মতো পিস। এটার লোকেশনটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর, গাজীপুরের কালিয়াকৈরের কাঁচা বাজার লোকেশন, ফল বাজার বলে এটাকে। হ্যাঁ, আপনারা চাইলে যাদের এই তরমুজ প্রয়োজন তারা এখানে এসে ক্রয় করতে পারবেন। অনেক ভালো তরমুজ দেখা যাচ্ছে। এদিকে দেশি ফল পেয়ারা আছে, দেখি এদিকে।
এদিকে আমাদের আরো ফলের দোকান দেখতে পাচ্ছি। এদিকে দেখেন মোটামুটি সব ধরনের ফল এখানে আছে। ভাই এখানে আপেল কত করে কেজি যাচ্ছে এগুলা?
300 টাকা।
300 টাকা কেজি আপেল। মালটা ভাইয়া, মালটার কেজি কত এগুলা?
300 টাকা, 320 টাকা আছে, 280 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, 300 টাকা আছে, 220 টাকা আছে। আঙ্গুরের কেজি কত ভাই? 200 কত বলে বুঝিনি। আঙ্গুর কত বলেন ভাইয়া?
360 টাকা।
360 টাকা কেজি হচ্ছে আঙ্গুর। এখানে প্রত্যেকটা ফলের মানে ফল অনুযায়ী দাম। লোকেশনটা হচ্ছে কালিয়াকৈর ফলের বাজার। এখানে দেখেন অলরেডি আম চলে এসেছে, সিজনাল ফল আম। ভাই এটা কি এই সিজনের ফার্স্ট আসলো নাকি? কত করে কেজি বিক্রি করতেছেন ভাই আম? এটা কি ফল, মানে কি আম এটা?
গোবিন্দ।
গোবিন্দ ভোগ আম, 180 টাকা কেজি বিক্রি করা হচ্ছে, একদম ফ্রেশ। এটা হচ্ছে কালিয়াকৈরের ফলের বাজার। ভাই লিচু এখানে শ কত করে ভাই? 250 টাকা শ। দেখেন একদম ফ্রেশ, মনে হচ্ছে যে টাটকা লিচি, 250 টাকা শ বিক্রি করা হচ্ছে। ওইদিকে দেখেন আরো অনেক ধরনের ফল আছে, বিশাল ফলের বাজার। এর জন্য মানে ফলের রাজ্যে চলে এসেছি, ফলের কোনো অভাব নাই, অনেক অনেক ফল। দেখেন ভিউয়ার্স, দেখেন কত ফল, মানে ফলের রাজ্যে মনে হয় চলে এসেছি, অনেক ফল আছে এখানে। ভাই আপেলের কেজি কত যাচ্ছে এগুলো? আপেলের কেজি কত যাচ্ছে? 300, 280, অর্থাৎ ফলে ফলে দাম ভেদাভেদ, তাই না? আচ্ছা আচ্ছা। আঙ্গুর কত করে যাচ্ছে? 380 টাকা করে যাচ্ছে। এখানে দেখেন মোটামুটি সব ধরনের ফলই আছে, সব ধরনের ফল এখানে পাওয়া যায়। এটা লোকেশন হচ্ছে কালিয়াকৈর। কালিয়াকৈরের ফল বাজার বললেই সবাই চেনে এটা। মোটামুটি সব ধরনের ফল এখানে আছে। দেখেন মানে একদম মনে হয় ফলের রাজ্যে চলে এসেছি, সব ধরনের ফল আছে এখানে। দেখি সামনে আরো কি ধরনের ফল পাওয়া যায়। এদিকে দেখেন, এই যে ফলের কোনো অভাব নাই, যে ধরনের ফল চান মোটামুটি সব ধরনের ফল এখানে আছে, মোটামুটি সব ধরনের ফল A to Z। ভাই আনারের কেজি কত ভাই?
550 টাকা কেজি রাখতেছেন, তাই না? আচ্ছা, কমলার কেজি কত ভাই?
কমলা বর্তমানে।
360 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু মোটামুটি সব ধরনের ফল আছে, A to Z। যাদের দরকার হয় কালিয়াকৈর ফলপট্টি বললেই মানুষ চিনবে, বা ফলের বাজার বললেই চিনবে। গাজীপুরের কালিয়াকৈর অনেক সুন্দর একটা ফলের বাজার। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি গাড়ি থেকে কাঁচা কলা নামানো হচ্ছে, এগুলো হচ্ছে কাঁচা কলা। আমার মনে হচ্ছে ফলের বাজারটা এই পর্যন্ত শেষ। ওই পাশে কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। যাদের ফল দরকার তারা এখানে এসে ফল ক্রয় করতে পারেন। দেখেন এখানে অনেক রকমের খেজুর আছে কিন্তু, হ্যাঁ অনেক রকমের খেজুর আছে এখানে। জি ভাই, মোটামুটি সব ধরনের ফল এখানে পেয়ে যাবেন কালিয়াকৈরের ফল বাজারে আসলে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে ধন্যবাদ।